আবু মামার রহমতুল্লাহি আলাইহি শাদ্দাদ ইবনু উস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াদুল ইস্তিগফার হল বান্দার এ দু পড়া, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোন ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই গোলাম, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি, আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে পানাহ চাচ্ছি, তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি, তুমি আমাকে মাফ করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। যে ব্যক্তি দিনের সকাল বেলায় দৃঢ় বিশ্বাসের সাথে এই ইস্তিগফার পড়বে আর সন্ধ্যা হওয়ার আগেই সে মারা যাবে, সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতের প্রথম বেলায় দৃঢ় বিশ্বাসের সাথে এ দু পড়ে নেবে আর সে ভোর হওয়ার আগেই মারা যাবে, সে জান্নাতি হবে। ইসহাক ও হুদবাহ রহমতুল্লাহি আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তা আলা বান্দার তাওবার কারণে সেই লোকটির চাইতেও বেশি খুশি হন যে লোকটি মরুভূমিতে তার উট হারিয়ে পরে তা পেয়ে যায়। কাবিসা রহমতুল্লাহি আলাইহি হুজাইফা ইবনু ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় আশ্রয় গ্রহণ করতে যেতেন তখন তিনি এ দু পড়তেন, হে আল্লাহ, আপনারই নাম নিয়ে মরি আর আপনার নাম নিয়ে জীবিত হই। আর তিনি যখন জেগে উঠতেন তখন পড়তেন, যাবতীয় প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আমাদের নিদ্রা জাতীয় মৃত্যুদানের পর আবার আমাদের পুনর্জীবিত করেছেন। অবশেষে আমাদের তারই দরবারে মিলিত হতে হবে। আব্দুল আজিজ ইবনু আবদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকের রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকতে আমাদের প্রতিপালক আমাদের নিকটতম আসমানে অবতরণ করে বলতে থাকেন, আমার নিকট দোয়া করবে কে? আমি তার দোয়া কবুল করব। আমার নিকট কে চাবে? আমি তাকে দান করব। আমার কাছে কে তার গুনাহ মাফ চাইবে? আমি তারে মাফ করে দেব। মুহাম্মদ ইবনু আর আরা রহমতুল্লাহি আলাইহি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পায়খানায় প্রবেশ করতেন তখন তিনি বলতেন, ইয়া আল্লাহ, আমি আপনার কাছে যাবতীয় পুরুষ ও স্ত্রী জাতীয় শয়তানদের থেকে পানা চাচ্ছি। মুসলিম রহমতুল্লাহি আলাইহি ইবনু আবু আফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেন, যখন কেউ কোন সাদাকা নিয়ে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আসত তখন তিনি দোয়া করতেন, ইয়া আল্লাহ, আপনি অমুকের পরিজনের উপর রহম নাজিল করেন। একবার আমার আব্বা তার কাছে কিছু সাদাকা নিয়ে এলে তিনি বললেন, ইয়া আল্লাহ, আপনি আবু আফার বংশধরের উপর রহমত করুন। ইয়াহইয়া ইবনু মুহাম্মদ ইবনু সাকান রহমতুল্লাহি আলাইহি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে, তুমি প্রতি জুমুয়ায় লোকদের হাদিস শোনাবে। যদি এতে তুমি ক্লান্ত না হও তবে সপ্তাহে দুবার, আরও অধিক করতে চাও তবে তিনবার। আরও অধিক ওয়াজ করে কুরআনের প্রতি মানুষের মনে বিরক্তির সৃষ্টি করো না। লোকেরা তাদের কথাবার্তায় মুশগুল থাকা অবস্থায় তুমি তাদের কাছে এসে তাদের উপদেশ দেবে, আমি যেন এমন অবস্থায় তোমাকে না পাই, কারণ এতে তাদের কথায় বিঘ্ন সৃষ্টি হবে এবং তারা বিরক্তি বোধ করবে। বরং তুমি এ সময় নীরব থাকবে। যদি তারা আগ্রহ করে তোমাকে উপদেশ দিতে বলে তাহলে তুমি তাদের উপদেশ দেবে। আর তুমি দু আর মধ্যে ছন্দবাক্য কবিতা পরিহার করবে, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণকে তা পরিহার করতেই দেখেছি। মুসা ইদ্দাদ রহমতুল্লাহি আলাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ দোয়া করলে দু আর সময় ইয়াকিনের সাথে দু আ করবে এবং একথা বলবে না, ইয়া আল্লাহ, আপনার ইচ্ছা হলে আমাকে কিছু দান করুন, কারণ আল্লাহকে বাধ্য করার মতো কেউ নেই। বোখারী।